বইঘরে আপনাকে স্বাগতম। গত পর্বে সত্যজিৎ রায়ের ফেলুদা সমগ্র থেকে নেয়া বাক্স রহস্যের দ্বিতীয় পর্ব শুনেছিলেন। আজ তৃতীয় পর্ব। আজকের নিবেদন সত্যজিৎ রায়ের বাক্স রহস্য। গল্প পাঠে আমি স্মৃতি। আজ্ঞে না, ফেলুদা বলল, আপনি বাড়িতে বসে বসে একা একা দাবা খেলেন? আপনার মাথা পরিষ্কার, আপনার স্মরণশক্তি ভালো, এইসব ভেবেই আপনাকে জিজ্ঞেস করছি। পাকড়াশি মশাই বোধহয় একটু নরম হলেন। গলাটা একবার খাঁকড়ে নিয়ে বললেন, চেষ্টা আমার অন্য একটা অদম্য নেশা। খেলার যে সঙ্গীটি ছিলেন তিনি গত হয়েছেন, তাই এখন একা একাই খেলি। রোজ? ডেইলি। তার আরেকটা কারণ আমার ইনসোমনিয়া। রাত তিনটে পর্যন্ত চলবে এই খেলা। ঘুমের বড়ি খান না? খাই, তবে বিশেষ কাজ দেয় না। তাতে যে শরীর কিছু খারাপ হচ্ছে তা নয়। তিনটেয় ঘুমোই, আটটায় উঠি। এ বয়সে পাঁচ ঘন্টা is enough. টাইপিংটাও কি আপনার একটা নেশা? ফেলুদা তার এক পেশে হাসি হেসে বলল, না, ওটা মাঝে মাঝে করি। সেক্রেটারি রেখে দিয়েছি, এক ধার থেকে সব ফাঁকিবাজ। যাই হোক, আপনি অন্য যাত্রীটির কথা জিজ্ঞেস করছিলেন না? শার্প চেহারা, মাথায় টাক, বাঙালি নয়, ইংরেজি উচ্চারণ ভালো। আমায় একটা আপেল অফার করেছিলেন, খাইনি। আর কিছু? আমার বয়স তিপ্পান্ন, আমার কুকুরের বয়স সাড়ে তিন। ওটা জাতে বক্সার হাউন্ড। বাইরের লোক আমার ঘরে এসে আধ ঘন্টার বেশি থাকে, সেটা ও পছন্দ করে না। কাজেই ইন্টারেস্টিং লোক, ফেলুদা মন্তব্য করল। আমরা ল্যান্সডাউন রোডে বেরিয়ে এসে দক্ষিণে না গিয়ে উত্তর দিকে কেন চলেছি, আর পাশ দিয়ে দুটো খালি ট্যাক্সি বেরিয়ে যাওয়া সত্ত্বেও ফেলুদা কেন সেগুলোকে ডাকল না তা আমি জানি না। আমার একটা কথা মনে হচ্ছিল, সেটা ফেলুদাকে না বলে পারলাম না।
আচ্ছা, দীননাথবাবু যে বলেছিলেন পাকড়াশির বয়স ষাটের ওপর, অথচ পাকড়াশি নিজে বললেন তিপ্পান্ন, আর ভদ্রলোককে দেখেও পঞ্চাশের খুব বেশি মনে হয় না, এটা কীরকম হলো? ফেলুদা বলল, তাতে শুধু এইটের প্রমাণ হয় যে দীননাথবাবুর পর্যবেক্ষণ ক্ষমতা খুব তীক্ষ্ণ নয়। আরও মিনিট দুয়েক হাঁটতেই আমরা লোয়ার সার্কুলার রোডে পড়লাম। ফেলুদা বাঁ দিকে ঘুরল। আমি বললাম, সেই ডাকাতির ব্যাপারে তদন্ত করতে যাচ্ছ বুঝি? তিন দিন আগেই খবরের কাগজে বেরিয়েছে যে লোয়ার সার্কুলার রোডে হিন্দুস্তান ইন্টারন্যাশনাল হোটেলের কাছে একটা গয়নার দোকানে তিনজন মুখোশ পরা রিভলভারধারী লোক ঢুকে বেশ কিছু দামি পাথর টাথর নিয়ে বেয়াড়াভাবে দুমদাম রিভলভার ছুটতে ছুটতে একটা কালো অ্যাম্বাসেডর করে পালিয়েছে। ফেলুদা খবরটা পড়ে বলেছিল, এই ধরনের একটা বেপরোয়া ক্রাইমের তদন্ত করতে পারলে মন্দ হতো না। কিন্তু দুঃখের বিষয়, কেসটা ফেলুদার কাছে আসেনি। তাই আমিও ভাবলাম ও হয়তো নিজেই একটু খোঁজ খবর করতে যাচ্ছে। ফেলুদা কিন্তু আমার প্রশ্নটায় কানই দিল না। ওর ভাব দেখে মনে হলো ও যেন ওয়াকিং এক্সারসাইজ করতে বেরিয়েছে, তাই হাঁটা ছাড়া কোনো দিকে মন নেই। কিন্তু মিনিটখানেক হাঁটার পর ও হঠাৎ রাস্তা থেকে বাঁয়ে ঘুরে সোজা গিয়ে ঢুকলো হিন্দুস্তান ইন্টারন্যাশনাল হোটেলের গেটের ভিতর, আর আমিও ঢুকলাম তার পেছনে পেছনে। শটান রিসেপশন কাউন্টারে গিয়ে ফেলুদা জিজ্ঞেস করল, আপনার এখানে ছয়ই মার্চ সকালে সিমলা থেকে কোনো গেস্ট এসেছিলেন কি, যার নামের প্রথম অক্ষর জি? প্রশ্নটা শুনে আমার এই প্রথম খেয়াল হলো যে ব্রিজমোহন বা নরেশ পাকড়াশি কারোরই নামের প্রথম অক্ষর জি নয়, কাজেই এখন বাকি রইলেন শুধু অ্যাপোললা। রিসেপশনের লোক খাতা দেখে বলল, দুজন সাহেবের নাম পাচ্ছি জি দিয়ে, জেরাল্ড প্রাটলি আর জি আর হোমস। দুজনেই ভারতবর্ষের বাইরে থেকে এসেছিলেন। Thank you বলে ফেলুদা বিদায় নিল। বাইরে বেরিয়ে এসে একটা ট্যাক্সি নেওয়া হলো। পার্ক হোটেল চলিয়ে বলে ড্রাইভারকে একটা হুকুম দিয়ে একটা চারমিনার ধরিয়ে ফেলুদা বলল, ম্যাপের ওপর লাল দাগগুলো ভালো করে লক্ষ্য করলে দেখিস তো যে সেগুলো সব এক একটা হোটেলের জায়গায় দেওয়া হয়েছে। সুতরাং কলকাতায় এসে ভদ্রলোকের হোটেলে ওঠাই স্বাভাবিক। ভালো হোটেল বলতে এখন Grand Hindustan, Park, Great Eastern আর রিটজ কন্টিনেন্টাল।
দাগও ছিল ঠিক এই পাঁচ জায়গায়। আমাদের রাস্তায় প্রথম পড়ছে পার্ক হোটেল, কাজেই সেটা হবে আমাদের গন্তব্যস্থল। পার্ক হোটেলে ছ তারিখে নামের প্রথম অক্ষর জি দিয়ে কেউ আসেনি, কিন্তু গ্র্যান্ড হোটেলে গিয়ে ভালো খবর পাওয়া গেল। একজন বাঙালি রিসেপশনিস্টের সঙ্গে দেখলাম ফেলুদার চেনাও রয়েছে। এই ভদ্রলোক নাম দাশগুপ্ত। খাতা খুলে দেখিয়ে দিলেন যে ওই ছয় মার্চ সকালে পাঁচজন এ হোটেলে এসেছিলেন, তাদের মধ্যে একজনই ভারতীয়, আর তিনি সিমলা থেকে এসেছিলেন, আর তার নাম জি সি ধমিজা। এখনও আছেন কি ভদ্রলোক? ফেলুদা প্রশ্ন করল। নো স্যার, গতকাল সকালে তিনি চেক আউট করে গেছেন। আমার মনে একটা আশার আলো জ্বলছিল, সেটা আবার ধপ করে নিভে গেল। ফেলুদার ভুরু কুঁচকে গেছে, কিন্তু সে তবু প্রশ্ন করতে ছাড়ল না। কত নম্বর ঘরে ছিলেন? দুশো ষোলো। সে ঘর কি এখন খালি? আজ্ঞে হ্যাঁ, আজ সন্ধ্যায় একজন গেস্ট আসছেন, তবে এখন খালি। সেই ঘরের বেয়ারার সঙ্গে একটু কথা বলতে পারি? সার্টেনলি, আমি সঙ্গে লোক দিয়ে দিচ্ছি, ওই আপনাকে রুম বয়ের সঙ্গে দেখা করিয়ে দেবে। লিফট দিয়ে দোতলায় উঠে লম্বা বারান্দা দিয়ে বেশ খানিকটা হেঁটে গিয়ে তারপর দুশো ষোলো নম্বর ঘর। রুম বয়ের দেখা পেয়ে তাকে নিয়ে ঘরে ঢুকল ফেলুদা। তারপর এদিক ওদিক দু একবার পায়চারি করে প্রশ্ন করল, গতকাল সকালে যে ভদ্রলোক চলে গেছেন তাকে মনে পড়ছে? হ্যাঁ সাহাব। ভালো করে মনে করে দেখো তো, তার সঙ্গে জিনিসপত্র কি কি ছিল? একটা বড়া সুটকেস থা, কালা, আর এক ছোটা ব্যাগ। নীল রঙের ব্যাগ কি? হ্যাঁ সাহাব। হাম জব फिलास के पानी लेकर कमरे में आया तब साहब को देखा वो छोटो बैग खोलकर सब चीज़ बाहर निकाल के बिस्तारे पर रखा। मेरा मालूम हुआ साहब कुछ ढूंढ रहा। Very good. বাবুর সঙ্গে আপেল ছিল কি না মনে আছে? হ্যাঁ বাবু, তিন আপেল থা, বাহার নিকাল কে প্লেট মে রাখা। এরপরে বাবুর চেহারা কী রকম ছিল জিজ্ঞেস করাতে বয় যা বলল, সেরকম চেহারার লোক কলকাতায় অন্তত লাখখানেক আছে। যাই হোক, গ্র্যান্ড হোটেলে এসে মস্ত কাজ হয়েছে। দীননাথ বাবুর দীননাথ বাবুর বাক্স যার সঙ্গে বদল হয়েছে তার নাম ঠিকানা দুটোই পাওয়া গেছে। ঠিকানাটা মিস্টার দাশগুপ্ত একটা কাগজে লিখে রেখেছিলেন। যাবার সময় সেটা ফেলুদার হাতে দিয়ে দিলেন। ফেলুদার সঙ্গে সঙ্গে আমিও দেখলাম তাতে লেখা রয়েছে G C Dhamija, the Nook, Wild Flower Hall, Shimla.
কাকা একটু বেরিয়েছেন, সাতটা নাগাদ ফিরবেন। ইনি তাহলে দীননাথ বাবুর ভাইপো? গ্র্যান্ড হোটেল থেকে বেরিয়ে নিউ এম্পায়ারের সামনে দোকান থেকে মিঠে পান কিনে আমরা সোজা চলে এসেছি রডন স্ট্রিটে দীননাথ বাবুর বাড়িতে। কারণটা হলো আজকের ঘটনার রিপোর্ট দেওয়া। বাড়ির গেটের ভেতর দিয়ে ঢুকে বাঁ দিকে পরপর চারটে গ্যারাজ, তার তিনটে খালি আর একটাতে রয়েছে আরেকটা অদ্ভুত ধরনের পুরনো গাড়ি। ফেলুদা বলল, ওটা নাকি ইন্ডিয়ান গাড়ি, নাম লাগন্ডা। দারোয়ানের হাতে কার্ড দেবার এক মিনিটের মধ্যেই এই ইয়াং ভদ্রলোকটি বেরিয়ে এলেন। বয়স মনে হয় ত্রিশের নিচে, মাঝারি হাইট, দীননাথ বাবুর মতোই ফর্সা রং, উস্কো খুস্কো চুলের পেছন দিক বেশ লম্বা, আর কানের দুপাশে লম্বা ঝুলপি। এরকম ঝুলপি আজকাল অনেকেই রাখছে। ভদ্রলোক এক দৃষ্টে ফেলুদার দিকে চেয়ে আছেন। ফেলুদা বলল, আমরা একটু বসতে পারি কি? একটু দরকার ছিল ওর সঙ্গে। আসুন। ভদ্রলোক আমাদের ভেতরে বৈঠকখানায় গিয়ে বসালেন। দেয়ালে আর মেঝেতে বাঘ ভাল্লুকের ছালের ছড়াছড়ি। সামনের দরজার ওপরে একটা প্রকাণ্ড বাইসনের মাথা। দীননাথ বাবুর জ্যাঠামশাইও কি তাহলে শিকারী ছিলেন? হয়তো শিকারের সূত্রে শম্ভুচরণের সঙ্গে এত বন্ধুত্ব। কাকা বিকেলে একটু বেড়াতে বেরোন, এইবার আসবেন। ভদ্রলোকের গলার স্বর একটু বেশি রকম পাতলা। একেই কি দীননাথবাবু ধমিজার বাক্সটা দিয়েছিলেন? আপনি কি ফেলু মিত্তির, যিনি সোনার কেল্লার রহস্য সলভ করেছিলেন? ভদ্রলোক জিজ্ঞেস করলেন। ফেলুদা হ্যাঁ বলে বেশ মেজাজের সঙ্গে পায়ের ওপর পা তুলে দিয়ে একটু পিছন দিকে হেলে আরাম করে বসল। আমার কেন জানি ভদ্রলোকের মুখটা চেনা চেনা লাগছিল, যদিও কারণটা বুঝতে পারছিলাম না। শেষটাই ভাবলাম একটা চান্স নিয়ে দেখতে ক্ষতি কি। জিজ্ঞেস করলাম, আপনি কি কোনো ফিল্মে অ্যাক্টিং করছেন? ভদ্রলোক একটা গলা খাঁকড়ানি দিয়ে বললেন, হ্যাঁ, অশরীরী থ্রিলার, ভিলেনের পার্ট করেছি। অবশ্যই ছবিটা এখনও রিলিজ হয়নি। কি নাম বলুন তো আপনার? আসল নাম প্রবীর লাহিড়ী, ফিল্মের নাম অমর কুমার। হ্যাঁ হ্যাঁ, অমর কুমার মনে পড়েছে। কোনো একটা ফিল্মের পত্রিকায় ভদ্রলোকের ছবি দেখেছি। এত পাতলা গলার স্বরে কী রকম ভিলেন হবে কে জানে। অ্যাক্টিং কি আপনার পেশা? এবার প্রশ্নটা ফেলুদার। ভদ্রলোক চেয়ারে না বসে কেন যে দাঁড়িয়ে আছেন জানি না। কাকার প্লাস্টিকের কারখানায় বসতে হয়, কিন্তু আমার আসল ঝোঁক অ্যাক্টিংয়ের দিকে। কাকা কি বলেন?
কাকার উৎসাহ নেই। কেন? কাকা ওই রকমই। অমর কুমারের মুখ গোমরা। বুঝলাম কাকার সঙ্গে ফিল্মের ব্যাপারে কথা কাটাকাটি হয়েছে। একটা কথা আমার জিজ্ঞেস করার আছে। লোকটার মধ্যে একটা রাগী রাগী ভাব আছে বলেই ফেলুদা বোধহয় এরকম নরম করে কথা বলছে। অমর কুমার বললেন, আপনার কথার জবাব দিতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু কাকার কনস্ট্যান্ট খোঁচানোটা। আপনার কাকা আপনাকে একটা এয়ার ইন্ডিয়ার ব্যাগ দিয়েছিলেন কি? হ্যাঁ, কিন্তু সেটা দেখছি কে যেন ঝেড়ে দিয়েছে। আমাদের একটা নতুন চাকর। ফেলুদা হেসে হাত তুলে প্রবীরবাবুকে থামিয়ে দিয়ে বলল, না, কোনো রকম চাকর আপনার ব্যাগ ঝেড়ে দেয়নি, ওটা রয়েছে আমার কাছে। আপনার কাছে? প্রবীরবাবু অবাক। হ্যাঁ, আপনার কাকাই হঠাৎ ডিসাইড করেন ওটা যার ব্যাগ তাকে ফেরত দেওয়া উচিত। সে কাজের ভারটা আমাকে দিয়েছেন। এখন কথা হচ্ছে ওর ভেতর থেকে আপনি কোনো জিনিস বার করে নিয়েছেন নাকি? ন্যাচারালি। এই তো। প্রবীরবাবু পকেট থেকে একটা ডট পেন বার করে দেখালেন। তারপর বললেন, ব্লেড আর শেভিং ক্রিমটাও ইউজ করার ইচ্ছে ছিল, কিন্তু সে তো চান্সই হলো না। কিন্তু বুঝতেই পারছেন প্রবীরবাবু, বাক্সটা ফেরত দিতে হলে সব জিনিসপত্র সমেত ফেরত দিতে হবে তো, একেবারে ইনট্যাক্ট। ন্যাচারালি। প্রবীরবাবু ডট পেনটা ফেলুদার দিকে এগিয়ে দিলেন। ফেলুদা ধন্যবাদ দিয়ে সেটা প্যাকেটে পুরে নিল। কিন্তু কাকার ওপরে প্রবীরবাবুর রাগটা এখনও পড়েনি। বললেন, জিনিসটা যখন দিয়েই দিয়েছিলেন তখন সেটা নেবার সময় একবার। প্রবীরবাবুর কথা শেষ হলো না। দীননাথের গাড়ির গম্ভীর হর্নের আওয়াজ পাওয়া মাত্র ফিল্মের ভিলন অমর কুমার সুরসুর করে ঘর থেকে বেরিয়ে গেলেন। এহে, আপনারা এসে বসে আছেন? দীননাথবাবু ঘরে ঢুকে অত্যন্ত লজ্জিতভাবে ঘাড় বেঁকিয়ে হাত দুটো নমস্কার ভঙ্গিতে জড়ো করে আমাদের দিকে এগিয়ে এলেন। আমরা দুজনেই উঠে দাঁড়িয়েছিলাম। ভদ্রলোক ব্যস্তভাবে বললেন, বসুন বসুন প্লিজ, আপনাদের অসময়ের চা খেতে আপত্তি নেই নিশ্চয়ই? ওরে কে আছিস? চাকরকে চায়ের অর্ডার দিয়ে ভদ্রলোক আমাদের পাশের সোফায় বসে বললেন, বলুন কি খবর?
ফেলুদা বলল, আপনার ব্যাগ বদল হয়েছে আপেলওয়ালার সঙ্গে, নাম জি সি ধমিজা। দীননাথবাবু চোখ গোল গোল করে বললেন, আপনি এর মধ্যে এই একদিনে নামটা বের করে ফেললেন? এ কি ম্যাজিক নাকি মশাই? ফেলুদা তার ছোট্ট একপেশে হাসিটা হেসে তার রিপোর্ট দিয়ে চলল। ভদ্রলোক থাকেন সিমলায়, ঠিকানাও জোগাড় হয়েছে। গ্র্যান্ড হোটেলে এসেছিলেন, তিন দিন থাকার কথা ছিল, দুদিন থেকে চলে গেছেন। চলে গেছেন? দীননাথবাবু যেন একটু হতাশভাবে প্রশ্নটা করলেন। আজ্ঞে হ্যাঁ, হোটেল থেকে চলে গেছেন, তবে সিমলা গেছেন কি না বলতে পারি না। সেটা অবশ্য সিমলার ঠিকানায় একটা টেলিগ্রাম করলেই জানতে পারবেন। দীননাথবাবু কিছুক্ষণ চিন্তিতভাবে চুপ করে থেকে বললেন, আপনি এক কাজ করুন, টেলিগ্রাম অবশ্যই আমি আজই করছি, কিন্তু ধরুন জানতে পারলাম তিনি সিমলা ফিরছেন এবং তার কাছে আমার বাক্সটা রয়েছে, তাহলেই তো আর কাজটা ফুরিয়ে যাচ্ছে না। তার ব্যাগটা তো তাকে ফেরত দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, তা তো বটেই। তাছাড়া এই ভ্রমণ কাহিনীটা সম্পর্কে আমার একটা কৌতূহলও রয়েছে, কাজেই আপনার বাক্সটাও ফেরত আনতে হবে। Very good. আমার প্রস্তাব হচ্ছে আমি আপনাকে সব খরচ দিচ্ছি, আপনি চট করে সিমলাটা ঘুরে আসুন। আমি বলি কি, আপনার এই ভাইটিকেও নিয়ে যান। সিমলায় এই সময় বরফ, জানেন তো? হাতের কাছে বরফ দেখেছ কখনো খোকা? অন্য সময় হলে খোকা বলাতে আমার রাগই হতো, কিন্তু সিমলায় যাবার চান্স হাতে বুঝতে পেরে ওটা আর গায়েই করলাম না। আমার বুকের ভেতর ঘোর দৌড় শুরু হয়ে গিয়েছে। ফেলুদার পরের কথাটা শুনে কিন্তু আমার বেশ বিরক্তই লাগলো। ও বলল, একটা জিনিস ভেবে দেখুন মিস্টার লাহিড়ী, আপনি কিন্তু ইচ্ছে করলে এখন যে কোনো লোককেই সিমলা পাঠিয়ে দিতে পারেন, ওর বাক্সটা ফেরত দিয়ে আপনারটা নিয়ে আসা। এছাড়া তো কোথাও কোনো কাজ নেই, কাজেই। না না না, লাহিড়ী মশাই বেশ জোরের সঙ্গে প্রতিবাদ করলেন, আপনার মতো রিলায়েবল লোক আর পাচ্ছি কোথায়? আর শুরুটা যখন আপনাকে দিয়েই হয়েছে, শেষটাও আপনিই করুন। কেন, আপনার ভাইপো? দীননাথবাবু মুষড়ে পড়লেন। ওর কথা আর বলবেন না, ওর দায়িত্ব জ্ঞানটা বড়ই কম। কোথায় যেন এক বাংলা সিনেমায় নাম দেখিয়ে অ্যাক্টিং করে এসেছে। ভাবুন তো দেখি, ওর কোনো মতিস্থির নেই। না না, ও ভাইপো টাইপো দিয়ে হবে না, আপনিই যান। আমার চেনা ট্রাভেল এজেন্ট আছে, আপনাদের টিকিটপত্র সব করে দেবে। দিল্লি পর্যন্ত প্লেন, তারপর ট্রেন। যান, গিয়ে কাজটা সেরে দিন চারেক থেকে আরাম করে আসুন।
আপনার মতো গুণী লোককে এই সুযোগটুকু দিতে পারলে আমারই আনন্দ। এই কয়েক ঘন্টার মধ্যে যা করলেন সত্যি রিমার্কেবল। চা এসে গিয়েছিল, আর তার সঙ্গে কিছু খাবার জিনিসও। ফেলুদা এক টুকরো চকলেট কেক তুলে নিয়ে বলল, একটা জিনিস দেখার ভারী কৌতূহল হচ্ছে, যে নেপালি বাক্সটার মধ্যে লেখাটা পড়েছিলেন সেই বাক্সটা হাতের কাছে আছে কি? সে তো খুব সহজ, আমি বলে দিচ্ছি। যে চাকর চা এনেছিল সেই নেপালি বাক্সটা এনে দিল। এক হাত লম্বা, ইঞ্চি দশেক উঁচু, প্রায় চৌকো। কাঠের বাক্সের গায়ে তামার পাত আর নীল লাল হলদে পাথরের কাজ করা। ডালাটা খুলতেই একটা গন্ধ পেলাম, যেটা আজই আরেকবার পেয়েছি, এই কিছুক্ষণ আগেই। নরেশ পাকড়াশির আপিস ঘরের ধুলো, পুরনো ফার্নিচার আর পুরনো পর্দার কাপড় মিলিয়ে ঠিক একই গন্ধ। দীননাথবাবু বললেন, এই যে দুটো তাক দেখছেন, এর উপরটাতেই ছিল খাতাটা, একটা নেপালি কাগজের মোড়কের ভেতর। বাক্স যে দেখছি জিনিস ঠাসা, ফেলুদা মন্তব্য করল। দীননাথবাবু হেসে বললেন, হ্যাঁ, একটা ছোটোখাটো কিউরিও শপ বলতে পারেন, যা নোংরা ঘেঁটে দেখার প্রবৃত্তি হয়নি আমার। ফেলুদা ওপরের তাকটা বাইরে বার করে ভেতরের জিনিসগুলো দেখছিল। পাথরের মালা, তামা এবং পিতলের কাজ করা চাকতি, রোল করা তেলচিটে তাখো, কয়েকটা অচেনা ওষুধের খালি বোতল, দুটো মোমবাতি, একটা ছোট ঘন্টা, একটা কিসের জানি হাড়, ছোট ছোট দু তিনটে বাটি, কিছু শিকড় বাকড় জাতীয় জিনিস, একটা শুকনো ফুল, সব মিলিয়ে সত্যি একটা কিউরিওর দোকান। ফেলুদা বলল, এ বাক্স আপনার জ্যাঠামশাইয়ের কি? ওর সঙ্গেই তো এসেছিল, কাজেই। কাঠমান্ডু থেকে কবে আসেন আপনার জ্যাঠামশাই? টোয়েন্টি থ্রিতে। সে বছরই মারা যান। আমার বয়স তখন সাত। ভেরি ইন্টারেস্টিং বলে চায়ের চুমুক দিয়ে ফেলুদা উঠে পড়ে বলল, আপনি যখন বলছেন তখন আমরা সিমলা যাওয়াই স্থির করলাম। কাল হবে না, কারণ আমাদের দুজনেরই গরম কাপড় লন্ড্রি থেকে আনতে হবে। পরশু কালকা মেলে বেরোনো যেতে পারে। তবে আপনি ধমিজাকে কাল টেলিগ্রাম করতে ভুলবেন না। প্রায় সাড়ে আটটার সময় দীননাথবাবুর বাড়ি থেকে ফিরে এসে বৈঠকখানায় ঢুকেই দেখি জটায়ু বসে আছে। তার হাতে একটা ব্রাউন কাগজের প্যাকেট। আমাদের দেখেই একগাল হেসে বললেন, বায়োস্কোপ দেখে ফিরলেন বুঝি?